Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেরো নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখানো। এই স্টকগুলো মার্কেটে ভীষণ পপুলার স্টক, সকলের নজরে থাকে। তো এগুলোকে নিয়ে ব্রোকারেজ হাউসগুলো কী বলছে বা অ্যানালিস্টরা কী বলছে সেগুলো দেখে নেব। তো চলে আসি সেই আপডেটে। তো প্রথমেই যে কোম্পানিটি রয়েছে টাটা মোটর লিমিটেড, তো যেটা ইদানিং কিন্তু একটু কারেকশনে রয়েছে। এটা হাজার টাকার উপরে ট্রেড করছিল, আপনারা জানেন এগারোশো টাকার পর্যন্ত একটা হাই মেরেছিল, এগারোশো উনআশি টাকার রিসেন্ট হাই আর কি। সেখান থেকে মোটামুটি কিন্তু একটা কারেকশনে রয়েছে আর কি। গত দুদিন আগেই সম্ভবত এই কারেকশনটা হয়েছে, যেদিন এই কোম্পানি ঘোষণা করেছিল যে তাদের কিছু প্রোডাক্টের দাম কিন্তু তারা কমিয়ে দিয়েছে। তো কমিয়ে দিয়েছে বলতে এটা যে ফেস্টিভ্যাল অফার হিসাবেই দেখছে, কিন্তু অনেক বিশেষজ্ঞই এটাকে একটা কিন্তু নেগেটিভ পয়েন্ট অফ ভিউ দেখছে, যে তারা ভাবছে যে তাদের যেহেতু সেলস কমে গিয়েছে, আপনি যদি সেলসের ডেটাটা দেখেন আর কি, দেখানো হয়েছিল, আপডেট দেওয়া হয়েছিল, তো তাদের এইট পার্সেন্টের মতো ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু সেলস কমে গিয়েছে। সে ইভি সেক্টরে হোক, সমস্ত সেগমেন্টেই তাদের সেলস কমে গিয়েছে। যার পরিপ্রেক্ষিতে তারা এই যে রেট কাটটা করলো আর কি, তাদের যে ভেহিকেলের দামগুলো কমিয়ে দিল, এটা হলো আর কি। এটা অবশ্যই একটা পজিটিভ ব্যাপার না, সেক্ষেত্রে সেই কোম্পানির প্রফিটেবিলিটি মানে প্রফিট মার্জিনে কিন্তু সেটা প্রভাব পড়ে, যেটা তার ডেটাতে প্রতিফলিত হতে পারে। তো যার পরিপ্রেক্ষিতেই এই কারেকশনটা বলে অনেক বিশেষজ্ঞ ভাবছেন। তো যাই হোক, এমনি লং টার্মে কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত এক বছরে আটান্ন পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে ছশো পঁয়ষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। তো এই স্টকটিকে আজকের ডেটে নশো একানব্বই টাকা ক্লোজিং দিয়েছে, হাজার টাকার নিচেই ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, এখানে যেটা আপডেট রয়েছে দেখুন, Bank of America has maintain buy rating with a target price of R S বারোশো আশি টাকার টার্গেট কিন্তু তারা রেখেছে। মানে the brokerage firm sees risk reward for the stock as variable with one year view, upside potential approximately thirty পার্সেন্টের মতো গ্রোথ তারা দেখতে পাচ্ছে মোটামুটি এক বছরের ভিউ যদি তারা দেখে আর কি। তো বারোশো আশি টাকার তারা টার্গেট রেখেছে টাটা মোটরের ক্ষেত্রে। আচ্ছা, এর পরের আপডেটে চলে যাব, যেটা হচ্ছে আদানি পোর্টসকে লিমিটেড। আদানি পোর্ট যেটা আজকের ডেটে মোটামুটি দেড় পার্সেন্টের মতো কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে। তো রিসেন্ট পারফরমেন্স দেখলে পাঁচ দিনে মোটামুটি পৌনে তিন পার্সেন্টের মতো পজিটিভ রয়েছে, গত এক মাসে নেগেটিভ রয়েছে, গত ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে ঠিকঠাক, গত এক বছরে সত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। লং টার্মে ঠিকঠাকই রয়েছে, যেটা বর্তমানে চোদ্দোশো একান্ন টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে কি বললো সেটা দেখে নিই। কোথায় গেল? হ্যাঁ, যেটা বলেছে দেখুন, C L S A has maintain an outperform rating with a target price of সতেরোশো চৌষট্টি টাকা টার্গেট রেখেছে। The brokerage firm said the company remains a good way to play in the Indian economy Core ports growth terrific three X in country growth rate. আচ্ছা, গাইডেড ফর দু হাজার তিরিশ, তো লং টার্মে হিসাবে মানে পনেরো পার্সেন্ট সিএজিআর হিসাবে বৃদ্ধি পাবে এবং কান্ট্রির গ্রোথের সঙ্গে এই পোর্ট বিজনেস সেটাও কিন্তু ভালোভাবে গ্রো করবে আর কি। সেই জন্য অনেক কিছু পজিটিভ পজিটিভিটি দেখতে পাচ্ছে এই স্টকটিতে, যারা মোটামুটি সতেরোশো চৌষট্টি টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে চোদ্দোশো একান্ন টাকায়, সেখান থেকে কিন্তু একটা বড় সড়ো তারা টার্গেট দেখতে পাচ্ছে এই স্টকটিতে। এবং সিএলএসএ, সেটা একটা গ্লোবাল ব্রোকারেজ ফার্ম, তো অবশ্যই এটা একটা পজিটিভ খবর এই কোম্পানির শেয়ার হোল্ডারদের জন্য। তো এর পরের স্টকটি দেখে নেব, সেটা কি রয়েছে, সেটা হচ্ছে Hindalco. তো মেটাল সেক্টরের একটা পরিচিত নাম, পপুলার নাম, তো যেটা আজকের ডেটে সামান্য নেগেটিভে শেষ করেছে, ছশো তিয়াত্তর টাকায় ক্লোজিং দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখা হয়, গত পাঁচ দিনে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, গত এক মাসে আট পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে ভালো রকম, ছ মাসে বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে উনচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো একটা ডিসেন্ট গ্রোথের মধ্যে কিন্তু রয়েছে শেয়ার দরে। দেখুন গত পাঁচ বছরে দুশো ছত্রিশ পার্সেন্ট রিটার্ন, ছশো ছশো তিয়াত্তর টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা বলেছে দেখি, Hindalco শেয়ার সিএলএসএ, এখানেও C L S A has maintain and outperform rating with a target price of R S সাতশো ষাট টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে ছশো তিয়াত্তর টাকা, ছশো তিয়াত্তর টাকা থেকে সাতশো ষাট টাকার তারা টার্গেট রেখেছে। তো the brokerage firm said the ongoing expansion project will structurally improve the company's earning profile in the next next few year. মানে আগামী কয়েক বছরে তাদের যে ইমপ্রুভমেন্ট আর কি, তাদের অনগোয়িং এক্সপানশন তাদের বিজনেসের ক্ষেত্রে, সেটা তাদের পজিটিভভাবেই তাদের প্রফিটেবিলিটি, তাদের রেভিনিউয়ের প্রভাব ফেলবে। তো এক্ষেত্রে তারা আরও কিছু ডিটেলস বলেছে। তো মোট কথা তারা এই স্টকটিতে বাই রেটিংই রেখেছে, আউট পারফর্ম রেটিং যেটা একটা পজিটিভ রেটিংই থাকে, সাতশো ষাট টাকা তারা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে ছশো তিয়াত্তর টাকায়। তো এর পরের আপডেটে চলে যাই, যেটা যে স্টকটি ভারতী এয়ারটেল লিমিটেড। তো এটাও দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, লং টার্মে যারা হোল্ড করছেন তারা তো মজায় রয়েছে। দেখুন এক বছরে আটাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে তিনশো চুরাশি পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, ষোলোশো বত্রিশ টাকা চলছে। তো এটা যদি আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, আজকের ডেটে সামান্য নেগেটিভে শেষ করেছে। গত পাঁচ দিনের হিসাবে দেখলে ছ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত এক মাসে এগারো পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন, আর ছ মাসে উনচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো একেবারে গতির মধ্যে রয়েছে, যেটা ষোলোশো বত্রিশ টাকায় চলছে। তো আপনারা জানেন মার্কেটে কিন্তু দুটোই প্লেয়ার, এক জিও এবং এয়ারটেল। তো এক্ষেত্রে এদেরই ডুওপলি চলছে আর কি। তো খুব বিশেষ করে কিছুদিন আগেই দেখলেন যে এরা সব কিছুর তাদের যে রেট বাড়িয়ে দিয়েছে, তাদের যে প্ল্যানগুলো ছিল, তাদের যে ট্যারিফ সব কিছু হাই করেছে। এগুলো অবশ্যই তাদের যে প্রফিটেবিলিটিতে, তাদের রেভিনিউয়ে গ্রোথ আনবে। তো যাই হোক, এই ভারতী এয়ারটেলের ক্ষেত্রে কী বললো সেটা দেখে নিই।
তো ভারতী এয়ারটেল শেয়ার প্রাইস টার্গেট দু হাজার চব্বিশে যেটা রেখেছে, Jefferies has maintain buy rating with a hike in target price of উনিশশো সত্তর টাকা টার্গেট, যেটা বর্তমানে চলছে আপনার ষোলোশো বত্রিশ টাকা। ষোলোশো বত্রিশ টাকা থেকে উনিশশো সত্তর টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেট রেখেছে এই বছরে। The brokerage firm said the multiple tariff hikes likely. It said that the telecom company will raise financial year ছাব্বিশ সাতাইশ India revenue EBITDA estimated by five to nine percent. It said that the telecom will sustain premium valuation. আচ্ছা, মোট কথা তারা যে এই তাদের বিজনেসে তাদের ইমপ্রুভমেন্ট আসবে, তাদের যে সব কিছুর মধ্যে গ্রোথ দেখা যাবে, যেহেতু তারা টারি যে তাদের ট্যারিফ হাই করে হাই করেছে আর কি কিছুদিন আগে, এগুলোর আপডেটও দেওয়া হয়েছিল, যেটা তাদের রেভিনিউ প্রফিটেবিলিটিতে পজিটিভ প্রভাব ফেলবে। তো আগামী কয়েক বছরে কিন্তু ভালো গ্রোথ দেখা যেতে পারে তারা যেটা বলছে। তো উনিশশো সত্তর টাকার একটা টার্গেট রেখেছে এই বছরের মধ্যে আর কি। তো যেটা বর্তমানে চলছে উনিশশো সত্তর টাকার টার্গেট, আর বর্তমানে চলছে ষোলোশো বত্রিশ টাকা। তো বড় সড়ো টার্গেটই রেখেছে। তো যাই হোক, এর পরের স্টকটি দেখে নিয়ে আর একটা দিগ্গজ স্টক মার্কেটে, টাইটান কোম্পানি লিমিটেড। তো টাটা গ্রুপের এই যে লাক্সারি জুয়েলারি বা বিভিন্ন ধরনের, মেইনলি এদের জুয়েলারি সেগমেন্টে এদের বিজনেস রয়েছে, তাছাড়াও অনেক বিজনেস রয়েছে আপনারা জানেন। তো এই কোম্পানির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, আজকের ডেটে সামান্য নেগেটিভে শেষ করলেও গত পাঁচ দিনে দু পার্সেন্টের মতো রিটার্ন, এক মাসে এগারো পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন, গত ছ মাসে তিন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর লং টার্মে তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। সাঁইত্রিশশো বাষট্টি টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটিকে নিয়ে কি বললো সেটা দেখে নিই। তো টাইটান শেয়ার প্রাইস দেখুন, C Citi has maintain a neutral rating with a hike in target price একচল্লিশশো দশ ফ্রম পঁয়ত্রিশশো দশ। প্রথমে পঁয়ত্রিশশো দশ টাকা তাদের টার্গেট ছিল, সেখান থেকে বাড়িয়ে তারা একচল্লিশশো দশ টাকা টার্গেট রেখেছে। সিটি সিআইটিআই যেটা আর কি, তারা যেটা একটা টার্গেট রেখেছে একচল্লিশশো দশ টাকা, যেটা বর্তমানে চলছে সাঁইত্রিশশো বাষট্টি টাকা। সাঁইত্রিশশো বাষট্টি টাকা থেকে একচল্লিশশো দশ টাকার একটা টার্গেট রেখেছে। তো যাই হোক, টাইটান কোম্পানি গেল। এবার দেখি বাজাজ ফিনসার্ভ, যেটা আজকের ডেটেও ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, প্রায় সোয়া দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, আঠারোশো আটানব্বই টাকায় চলছে, আঠারোশো আটানব্বই টাকায় চলছে যেটা। তো বাজাজ ফিনসার্ভের যদি রিসেন্ট পারফরমেন্স দেখা যায়, গত পাঁচ দিনে দু পার্সেন্ট আর সোয়া দু পার্সেন্টের মতো র্যালি, গত এক মাসে তেইশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে, গত ছ মাসেও কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে বাইশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরের হিসাবে দেখলে কিন্তু একটু কারেকশনেই রয়েছে, মানে খুব একটা ভালো পারফরমেন্সের মধ্যে নেই। ও আচ্ছা, এটা আপডেট হয়নি আর কি, তার যে কর্পোরেট অ্যাকশন হয়েছে সেজন্যই আর কি দেখাচ্ছে। তো যাই হোক, আঠারোশো আটানব্বই টাকায় চলছে এটা। তো এই স্টকটিকে নিয়ে কী আপডেট রয়েছে সেটা দেখে নিই। তো বাজাজ ফিনসার্ভ, তখন ইমকে গ্লোবাল যেটা has initiated buy rating, buy rating রেখেছে on Bajaj Finserv with a target price of R S একুশশো পঞ্চাশ টাকা। Its is consolidated P A T compounding চব্বিশ পার্সেন্ট, চব্বিশ থেকে সাতাইশ, আগামী চব্বিশ ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাইশের মধ্যে মানে চব্বিশ পার্সেন্ট সিএজিআর হিসাবে আর কি কম্পাউন্ডিং চব্বিশ পার্সেন্ট হিসাবে আগামী দু তিন বছরে কিন্তু তাদের প্রফিট আফটার ট্যাক্স সেটা বৃদ্ধি পাবে, যেটা তারা এক্সপেক্ট করছে আর কি। আর যার জন্যই তারা বাই রেটিং রেখেছে একুশশো পঞ্চাশ টাকা তারা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে হচ্ছে আঠেরোশো আটানব্বই টাকা। আঠেরোশো আটানব্বই টাকা থেকে একুশশো পঞ্চাশ টাকার একটা টার্গেট রেখেছে তারা। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু এই ধরনের যে ব্রোকারেজ হাউসগুলো থাকে তাদের কাজই কিন্তু এগুলো, তাদের ব্যবসায়ী এগুলো, তারা মাঝে মাঝে এরকম রেটিং দেয়, তারা বাই রেটিং দেয়, সেল রেটিং দেয়, তো এগুলো চলতেই থাকে। এদের পাল্টি খেতেও বেশি সময় লাগে না। তো মার্কেটের সেন্টিমেন্টের উপরেও অনেক কিছু নির্ভর করে। তো যাই হোক, যারা ট্রেডিং করে আর কি, এগুলো যারা শর্ট টার্মে কেনাবেচা করে তাদের জন্যই তো এই ব্যাপারগুলো থাকে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিজস্ব রিস্ক রিওয়ার্ড সব কিছু ঠিকঠাক মেনটেন করে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন আর কি, বা ইনভেস্টমেন্ট বা ট্রেডিং যাই করেন না কেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।